মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে এরকম বদ লোকের জন্ম হয়েছিল। মুসা আলাইহিস সালাম তার একটা আদর্শ ছিল, 10ই মুহররমের দিন তিনি সিয়াম পালন করতেন, জানেন না? ওই ঘটনাটা আপনাকে বলি, তারপরে বুঝতে পারবেন যে যারা মিলাদ পালন করে, জশ্নে জুলুস করে, তারা কোন চরিত্রের লোক। ইবনে আব্বাস তিনি বলতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমিন, সেই দিন তারা সিয়াম পালন করত। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেন তারা সিয়াম পালন করে? জবাবে তারা বলেছিল, হাজা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু মূসা ওয়া কওমা ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমা ফাসামা মূসা শুকরান লিল্লাহ ওয়া নাহনু নাসুম। এটা ছিল তাদের জবাব। যারা প্রকৃত অর্থে মুসা আলাইহিস সালামের অনুসারী হিসেবে ছিল, তারা তথ্যটাকে রাসূল সাল্লামকে এভাবে দিয়েছে, যে হাদিসটা আপনি মুসলিমের সিয়ামের অধ্যায় 1865-তে পেয়ে যাবেন এবং 4312-তে পেয়ে যাবেন বুখারীতে। তারা জবাবটা দিয়েছিল, এটা এমন একটা আজিম মহান দিন, এই দিন আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে বিজয়ী করেছিল। মুসা এবং মুসার জাতিটাকে কি করেছিল? বিজয়ী করেছিল। আর ফেরাউনকে এবং তার পুরো সৈন্যবাহিনী সহ ডুবিয়ে আল্লাহ হালাক করে দিয়েছিল। ফাসামা মুসা শুকরান লিল্লাহ, আর মুসা আলাইহিস সালাম সেই শুকরিয়া স্বরূপ তিনি কি করেছিলেন? সিয়াম পালন করেছিলেন। আর আমরাও তারপর থেকে সিয়াম পালন করি। জবাবে রাসূল কি বলেছেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লি আসহাবিহি আনতুম আহাক্কু বিমূসা মিনহুম, এই জাতির চেয়ে তোমরা মুসার বেশি হকদার। মানে আমাদেরকে রাসূল বলেছেন যে আমরা মুসার বেশি আপন এই ইহুদি নাসারাদের চেয়ে। অতএব মুসা আলাইহিস সালাম যেহেতু শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছেন, রাসূল নিজেও সিয়াম পালন করেছেন, ও আমার আবি সিয়ামিহি, আর আমাদেরকেও আদেশ করেছে যে তোমরাও সিয়াম পালন করো। তাহলে কোনো ঘটনাকে কেন্দ্র করে যদি উৎসব পালন করতে হয় বা আপনি সন্তুষ্টি যদি প্রকাশ করতে হয়, মাধ্যম কি? সিয়াম রাখা। কিন্তু এই জাতি কি করেছে জানেন? পরবর্তীতে আরেকটা হাদিস নিয়ে নেন, যে হাদিসটা আপনি মুসলিমে 2551 নম্বরে পেয়ে যাবেন। এখানে আছে আব্দুল ইবনে আব্বাস বলতেছেন, ও আহালুল খাইবার, খাইবারের যে ইহুদি নাসাররা বাস করত, তারা কি করত? ইয়াউমুল আশুরা, ইয়াউমে আশুরাটাকে তারা কিভাবে গ্রহণ করেছিল? ইয়াত্তাখিজুনাহু ঈদান, তারা সেই দিনটাতে ঈদ হিসেবে গ্রহণ করেছিল। ওয়া ইয়ালবিসুনা নিসাআহুম ফিহি হুল্লিয়াহুম ওয়া শারাতাহুম, সেই দিন তারা কি করত? খাইবরের ইহুদি যারা ছিল তারা মুসা আলাইহিস সালামের ওই সুন্নতের উপরে ছিল না, তারা সেই দিন সিয়াম পালন না করে সেই দিনে তারা ঈদ পালন করত।
বুঝলেন? এবং তাদের মহিলাদেরকে অলংকার পরাতো এবং সাজসজ্জা করাতো। এটা হচ্ছে খাইবারের ইহুদিদের চরিত্র, যেটা আপনি 2551-তে পেয়ে যাবেন। এই ঘটনাটা উল্লেখ করে আমি আপনাকে কি বোঝাতে চেয়েছি, নবীদের অনুসারী যারা হয় তারা নবীদের মতো আমল করে। যেমন মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ সিয়ামকে পছন্দ করেছেন, আমাদের নবীও কিন্তু শুকরিয়া স্বরূপ কি পছন্দ করেছেন? সিয়াম। রাসূল সাল্লাম নিজের উপরে অনুগ্রহ যখন করা হয়েছে, তার জন্ম বলেন, তার নবী হওয়া বলেন, শুকরিয়া স্বরূপ রাসূল সাল্লাম কি বেছে নিয়েছেন? সিয়াম রাখা। আর আমাদেরকেও সেটা আদেশ করা হয়েছে। কিন্তু এই বদ জাতি তারা এই সুন্নাহকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা কোনোদিন বলতে পারবে না যে রাসূল সাল্লামের জন্মকে কেন্দ্র করে আমরা সোমবার দিন সিয়াম রাখি। এরা জশ্নে জুলুস নিয়ে ওই ঘোড়া বানিয়ে তারা রাস্তার মধ্যে নেমে পড়ে। আর এদেরকে দেখে আপনারা ধোঁকা খেয়ে যান। এদেরকে কঠিন হস্তে দমন করতে হবে, কঠিন হস্তে। এবং এই ক্ষেত্রে প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করব, কারণ এটা তাদের কাজ। জনগণ হাতে নিয়ে নিলে এটা বিশৃঙ্খলা দেখাবে। যেমনটা এই যে বর্তমানে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় মাজার ভাঙা, আমরা মাজার ভাঙার পক্ষে, কিন্তু কবে? যখন আমাদের হাতে সেই ক্ষমতা থাকবে তখন। এটা রাষ্ট্রীয় কাজ, এটা রাষ্ট্রের নেতার কাজ, যার তার এটা কাজ নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের নায়ক যখন হয়েছেন তখন মূর্তি ভেঙেছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন যে আমি তোমাকে পাঠালাম, একটা উঁচু কবর তুমি রাখবা না। তাই এটা রাষ্ট্রের নায়কের কাজ, এটা আপনারা আম পাবলিক হাতে তুলে নিয়েছেন, এটা মোটেও কাম্য নয়। এটার বিপক্ষে আমরা কথা বলবো। মাজার ভাঙারই জিনিস। আরেকটা দুঃখজনক বলে দিই কথা, মাজার শব্দটা যখন এসেছে, আমি আসলে আমার কোনো সার্টিফিকেট নাই, অত বড় আমি মানে ভাষাবিদও না, আরবি ভাষা আমি অতটা বুঝি তা না, কিন্তু যতটুকু শিখেছি বা যতটুকু শুনি মাঝে মাঝে হাস্যকর লাগে। আমাদের বড়দের ভাষাতেও কিছু ভুল হয়, এটা আমি একটা নক্তা বলে দিই। আমাদের কিছু শেখই বলবো তারা, যদিও তারা আহলে হাদিসের শেখ না, কিন্তু নামের আগে শেখ লেগে গেছে। প্রশ্ন করা হয়েছিল, তখন দেখবেন ভিডিও ক্লিপ পাবেন, তারা বলতেছে মাজার জিয়ারত করা সুন্নাহ, কিন্তু মাজারে সেজদা করা শিরক। আপনি তো বলবেন কথা তো ঠিকই আছে, আমিও একমত, কথা ঠিক আছে, কিন্তু একটা সূক্ষ্ম ভুলটা কি জানেন? এই মাজার শব্দটা, মাজার জিয়ারত করা সুন্নাহ, এটার একটা প্রমাণ দেখান তো দেখি। বরং মাজার শব্দটাই হলো জিয়ারতের স্থান। যেই জায়গাতে মানুষ জিয়ারত করতে যায় ওই জায়গাকে মাজার বলে, বুঝেন? তাহলে রাসূল বলেছেন কবরস্থান জিয়ারত করা সুন্নাহ, মানে প্রত্যেকটা কবরস্থানই হচ্ছে মাজার, মানে জিয়ারত করার মতো জায়গা। প্রত্যেকটা কবরস্থান, আবার বাংলা ভাষায় বলি, প্রত্যেকটা কবরস্থান জিয়ারত করার জায়গা মানে মাজার। কিন্তু আপনি মাজার কোনটাকে বলেন? যেটার উপরে গম্বুজ বানানো হয়, মোমবাতি আগরবাতি জ্বালানো হয়, গিলাফ চড়ানো হয়, এটাকে আপনি মাজার বলেন। জীবনে কোনোদিন কোনো বাঙালি কথা বলতে পারবেন যে কবরস্থানকে মাজার বলছেন আপনি? কেন বলেন না? কারণ আপনার মেমোরিতে এটা দেওয়াই হয় নাই। আপনি মনে করেন মাজার মানে এরকম টাইলসওয়ালা হইতে হবে, তাই না?
না, বরং মাজার শব্দটাই হলো যেখানে জিয়ারত করা যায়। যেমন মিজান, মিজান মানে কি? পাল্লা, যেটা দিয়ে মাপা হয় ওটাই হচ্ছে মিজান। সেটা ছোট হোক আর বড় হোক। কবরস্থানকে মাজার বলা হলো, কবরস্থানকে মানে ওটা হচ্ছে জিয়ারতের স্থান। একজন শেখ হয়ে তারা এরকম বড় বড় আলেমের সার্টিফিকেট ধারী হয়ে কিভাবে সূক্ষ্মভাবে মানুষকে এই বিভ্রান্তের মধ্যে ঠেলে দেয় যে মাজার জিয়ারত করা সুন্নাহ। কোথায় আছে এই কথা মাজার জিয়ারত করা সুন্নাহ? বরং কবরস্থান জিয়ারত করা হচ্ছে সুন্নাহ, আর কবরের সামনে সেজদা করা হচ্ছে শিরক। এটা বলবো আমাদের দাবি। এই জন্য সূক্ষ্মভাবে আপনি জেনে নিন না, মাজার ভিন্ন কোনো জিনিস না। যেই কোনো একটা কবর, আপনার বাপ মা দাদা দাদি যেই হোক, এই আপনার এলাকার পাশের কবরস্থান যান, এটা জিয়ারতের জায়গা, আর আপনি এটা জিয়ারত করতে যাবেন, এটা হচ্ছে মাজার। কিন্তু এক্সট্রাভাবে আপনি মাজার বানিয়ে নিয়েছেন, এটা তো আপনি একটা গর্হিত কাজ করেছেন। আজ পর্যন্ত দেখেছেন কোনো ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে গেলে 10 টাকা ফেলতে? কেন ফেলে না? অথচ এটা তো জিয়ারতের স্থান ছিল, কিন্তু তারা মাজারে গিয়ে কেন ফেলে? কারণ ওখানে কিছু পাওয়ার জন্য যায়। এই জন্য সূক্ষ্মভাবে মানুষকে শিরকের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটা মোটেও কাম্য নয়। আপনাদেরকে ধর্ম বুঝতে হবে যে আমরা কি বলি আর তারা কি বলে, সূক্ষ্মতা কোথায় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো যেহেতু আমি আর লম্বা করব না, আমি দুইটা যুক্তি শুধু আপনার কাছে পেশ করেছি যে তারা বলে যে রাসূলের জন্মটা খাদ্য পাওয়ার চেয়ে বেশি, এই জন্য আমরা সেই দিনটাকে ঈদ হিসেবে কেন নেব না? না, এটা আমাদের রাসূলের সুন্নত নয়, এটা আমাদের সাহাবা কেরামদের ঈমান নয়, এজন্য আপনি এটা নিতে পারবেন না। সে আয়াতটা যেটা প্রথমে পাঠ করেছিলাম ভুলে যাব, সেজন্য আগেই সেরে দেই। কেন এটা আমাদেরকে ঈদ হিসেবে নেওয়া যাবে না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা বাকারাতে একটা আয়াত পেশ করেছেন, যেটা 137 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন, যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করে দিয়ে বলেছেন, কিয়ামত পর্যন্ত যত মুসলিমরা আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পুরো সাহাবীদের টিমকে আল্লাহ একদিকে রেখে বলে দিয়েছেন, এই পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, এই যে মুহাম্মদ এবং তার সাহাবা একরামরা যেইভাবে আমার প্রতি ঈমান এনেছে, যেইভাবে তোমাদের ঈমান যদি তাদের মতো না হয় তাহলে কোনোদিন তোমরা হেদায়েত পাবে না। এটা আল্লাহ বলে দিয়েছেন। তার মানে আপনি হেদায়েতের উপরে আছেন কিনা নাই, এটা মাপার যন্ত্র কি? এক পাল্লায় রাখতে হবে সাহাবাদেরকে, রাসূল এবং সাহাবাকে এক পাল্লায় রাখতে, এটা বাটখারা। এখন আপনি আপনার ঈমানকে মাপেন, দেখেন এটার সাথে মিলে কিনা। মিলে গেলে আপনি নিজেকে হেদায়েত প্রাপ্ত দাবি করতে পারবেন। কিন্তু তাদের কর্ম, তাদের আখলাক, তাদের আকীদার বিপরীত যদি আপনি চলে যান, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি হেদায়েতের পথে নাই। আল্লাহ কোরআনে কথাটা এইভাবে বলেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, ফাইন আমানু, যদি তারাও ঈমান আনে তোমাদের মতো, ফাকাদ ইহতাদাউ, তাহলে হেদায়েত পাবে। তার মানে আমাদের ঈমান হইতে হবে সাহাবা একরামদের মতো। তাহলে সাহাবা একরামরা কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে উৎসব হিসেবে পালন করেন নাই, উৎসব হিসেবে কোনোদিন পালন করেন নাই। আপনার কাছে কোনো রেকর্ড নাই, অতএব আপনাকে কথা এখানে থামিয়ে ফেলতে হবে। যতই যুক্তি তারা পেশ করুক না কেন, কোনো যুক্তি আর টিকবে না সাহাবা একরামদের পুরো টিম আদর্শের খেলাফ যদি যায়, এই যুক্তি টিকবে না। আমরা জানি যে আপনারা ঈদ মিলাদুন পালন করেন না, কিন্তু আপনাদের থ্রুতে আমরা ওই সমস্ত ভাইদেরকে মেসেজ দিতে চাচ্ছি, দেখেন আপনি ভুল পথে আছেন, এটা ঠিক হচ্ছে না আপনার, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, এটা সুন্নাহ নয়। আমি আপনাকে বেদাতি মুশরিক টুশরিক কিছুই বলতেছি না, আমি শুধু এতটাই বললাম যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল না, এটা সাহাবা একরামরা কোনোদিন করে নাই, অতএব আপনিও বিরত থাকেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সেই দিনকে কেন্দ্র করে এটা বলে দিয়েছি। আরও কিছু যুক্তি তাদের আছে, বলতে গেলে 10 মিনিট যদি আমার হাতে সময় আছে সেটা আমি আপনাকে বলে দিই। তাদের একটা যুক্তি বলি। তারা বলে ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এই আয়াতটা বলে মিলাদের ক্ষেত্রে বলে যে তোমার উপরে যদি কোনো অনুগ্রহ করা হয়ে থাকে তাহলে সেটা তুমি জাতির কাছে খুলে খুলে বয়ান করো। এই মিলাদিরা বলে কি জানেন, রাসূলের চাইতে আমাদের উপরে আর কোন অনুগ্রহ সবচেয়ে বড় হইতে পারে? তো যেই দিন আমরা এটা পেলাম, যার তার জন্ম যেদিন হয়েছে সেই দিন আমরা এটাকে আল্লাহ বলছে ফাহাদ্দিস, তোমরা এটা প্রকাশ করো, তোমরা প্রকাশ করবো না। এই জন্য তারা নেচে গিয়ে সেই দিনকে প্রকাশ করে। কোরআন আয়াতকে তারা কোথায় নিয়ে লাগিয়েছে চিন্তা করা যায়? এটা হচ্ছে অবস্থা। অথচ এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা বলেছেন যে তোমার উপরে যে অনুগ্রহগুলো করা হয়েছে তুমি জাতির কাছে সেটা পেশ করো। আপনি ওলামাদের তাফসীর দেখবেন, আপনাকে যদি কোনো অনুগ্রহ আল্লাহ করে থাকে আপনি কৃপণ হয়েন না। আপনার যদি আপ্যায়ন করার সময় বড় মাছ বা ভালো কিছু খাওয়ানোর তৌফিক থাকে আপনি এটা প্রকাশ করেন, হ্যাঁ আপনার এই ক্ষমতা আছে, আপনি কৃপণতা করেন না। আপনার যদি একটা ভালো জামা পরার অধিকার থেকে থাকে, ক্ষমতা যদি থেকে থাকে, আপনি ছেঁড়া ফাড়া পরে রাস্তা দিয়ে হাইটেন না, আল্লাহ মানুষের কাছে দেখায়েন না যে আপনি অভাবী, এমনটা না, বরং আল্লাহ আপনাকে যতটা তৌফিক দিয়েছেন সেই তৌফিক অনুযায়ী কাজ করতে হবে। আমাদের এই মসজিদে ধরেন কথার কথা এসি লাগবে, আপনার ক্ষমতা আছে একা একটা এসি দিয়ে দেওয়ার, আপনি কৃপণতা দেখায়েন না, আপনি প্রকাশ্যে বলেন হ্যাঁ আমি একটা এসির ব্যবস্থা করে দিলাম, আইপিএস দিয়ে দিলাম, আমি এই ছাদটা করে দিলাম। প্রকাশ করতে হবে, কারণ আল্লাহ আপনাকে সে অনুগ্রহ দিয়েছেন। এটাই ক্ষেত্রে ফিট হতে পারে। অথবা আপনি যে ইমান পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে, ইমান এটা আপনি প্রকাশ করবেন না, আপনাকে প্রকাশ করতে হবে যে আমি আল্লাহ আমাকে এই অনুগ্রহ করা হয়েছে। বা যে কোনো সময় আপনাকে যখন কিছু জিজ্ঞাসা করা হবে আপনি তখন বলবেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দেয়া, আমার পুরো জীবন সব কিছু আল্লাহর দেয়া, প্রকাশ করতে হবে আপনাকে। কিন্তু অনেকে যখন বলে এটা সব আমার কামাই, তখন আর এটা আল্লাহর গুণগান হইল না ওই ক্ষেত্রে। কিন্তু এরা এই আয়াত ফিট করে দিয়েছে নিয়ে মিলাদ পালন করার ক্ষেত্রে, চিন্তা করা যায়? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাদেরকে কি বলবো, হেদায়েত দান করুন, আমিন। এখানে একটা বড় যুক্তি আছে, সেটা আমি আর যাব না। আরেকটা আমি আপনাকে দেখাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আয়াতটা একটু আগে বলে দিয়েছি, এই আয়াতের ভিত্তিতে যে আল্লাহ তোমাদের উপরে যে অনুগ্রহ করেছেন সেটা প্রকাশ করো, এই জন্য তারা ঈদ পালন করে, তাই না? আমি তো একটু আগে আপনাকে বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনটাকে আল্লাহ বেশি অনুগ্রহ বলেছেন নাকি তার নবুয়তের দিনটা, তার নবী হওয়ার দিনটা? তাহলে যদি খুশি প্রকাশ করতেই হয়, আমাদেরকে খুঁজতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবে নবী করা হয়েছে, তাই না? একটু বিচার করে দেখেন তো, আপনিও কিন্তু সেই দিনটাকে স্মরণ করেন, আর সেই দিনটা কিন্তু একটা জাহা তাহা দিন না। যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে কোরআন তো কিছুই বলা হয় নাই, কিন্তু যেই দিন রাসূলকে কোরআন নাজিল করে দিয়ে নবী বানানো হয়েছে, আপনি কি জানেন সেই দিনটা কোন দিন? কোন দিন, কোন মাসে নাজিল হয়েছিল কোরআন? রমজান মাসে। যে রাতে নাজিল হয়েছে সে রাতটার নাম কি? লাইলাতুল কদর। আর এই রাতের বরকত এমন, এক রাত্রের ইবাদত আপনাকে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠত্বে পৌঁছে দেবে। তাহলে আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যে অনুগ্রহ আল্লাহর কাছ থেকে পেয়েছি সেটা তো আমরা প্রকাশ করতেছি। কিসের মাধ্যমে? সারা রাত জেগে ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, সালাত আদায় করে। এটা না করেন কদরের রাত্রে, তাহলে এটাই হচ্ছে সঠিক সুন্নাহ। কিন্তু এটাকে তারা কোথায় নিয়ে গেছে? এই জন্য এই বিভ্রান্তিতে পড়বেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। তো সর্বোপরি এটাই ছিল আমাদের মেসেজ, আমরা লম্বা করব না। আমি জাস্ট আপনাকে বোঝাতে চেয়েছি ঈদ এ মিলাদুন্নবী পালন করা এটা হতে পারে বছরে একবার না, কবে? প্রত্যেক সপ্তাহে। আর কিভাবে করবেন? সত্যিকার অর্থে যদি আপনি আল্লাহর বান্দা হয়ে থাকেন, রাসূলকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহটাকে আপনি নিয়ে নেন। কিভাবে? প্রত্যেক সোমবার দিন আপনি সিয়াম রাখবেন। আর এটা কি প্রকাশ হবে, কেন আপনি রাখলেন? আমরা জাতির কাছে এটাই বলবো যে এই দিনে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, সেজন্য আমরা শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করি। এটার চাইতে বড় উত্তম পন্থার কি হতে পারে জাতির কাছে? অতএব যারা মিলাদ পালন করতে চান তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে ফিরে আসেন।